সাকিব আল হাসান বাংলাদেশে আসবে। সাকিব আল হাসানকে যদি অ্যারেস্ট করে, আমি sefuda বাংলাদেশে গিয়ে সাকিব আল হাসানকে বের করে আনবো। তোর বাপ না ওই দাঁড়িয়ালা, এখন থেকে স্বাস্থ্য খুব সুন্দর হয়ে গেছে। asifmahmud সজীব ভুঁইয়া ছোট লোক, তার দাদা ছোট লোক ছিল, তার দাদি ছোট লোক ছিল, তার নানা ছোট লোক ছিল, তার নানি ছোট লোক ছিল, তার সদ্য গোষ্ঠী ছোট লোক ছিল। রে asifmahmud সজীব ভুঁইয়া মিনিস্টার হয়ে গেছস, আমি তুই আমার চেনাস? সাকিব আল হাসানকে নিয়ে একটা বাড়াবাড়ি করবি, আমার মেয়ে পিঁপড়া বাহিনীদেরকে বলবো, ছেলেদেরকে বলার দরকার হবে না। I request Shakib Al Hasan, you don't worry, just wait for 1 month. আমি এখন আমার ডাক্তার আমাকে অ্যালাউ করবে না, আমার এই যে কান অপারেশন হয়েছে, বুকে অনেকগুলো অপারেশন, হার্টে পেসমেকার লাগানো আছে, এখনও বাংলাদেশে গরম, কাজেই আমি আগামী ডিসেম্বরে আসার প্ল্যান করছি। সাকিব আল হাসানকে নিয়ে একটা বাড়াবাড়ি করবে, আমার মেয়ে পিঁপড়া বাহিনীদেরকে বলবো, ছেলেদেরকে বলার দরকার হবে না। আমি পরিষ্কার বলে দিচ্ছি, কোনো নোংরামি সহ্য করা হবে না। আগে চাপা চুপা ভাঙা ছিল, এখন থেকে নাদোষ নুদোষ হয়ে গেছে, ভালো খায় দেয় না, হলরুট মুরগির আন্ডা খায়। Shakib Al Hasan is not a politician at all. He is a cricketer, world renowned cricketer, world celebrity. আমি যাকে ভালোবাসি, আমি দূর থেকে মাঝে মধ্যে ওর একটু খেলা দেখেছি। আমি তো আমার জীবনের অর্ধেকেরও বেশি সময় আমি প্রবাসে, তো আমি যেখানে থাকি এখানে ক্রিকেট খেলা দেখা হয় না, আমাদের টিভি চ্যানেলগুলো তো দেখানো হয় না সেন্ট্রাল ইউরোপে, ইংল্যান্ড ছাড়া অনেকে জানেই না আসলে, ইংল্যান্ড ছাড়া, নিউজিল্যান্ড ছাড়া ইউরোপে আর কোথাও ক্রিকেট খেলা হয় না। আওয়ামী লীগ চলে গেছে দেখা, মুক্তিযোদ্ধারা চলে গেছে, দেখি মুক্তিযুদ্ধ এক জিনিস, আওয়ামী লীগ আরেক জিনিস, মুক্তিযোদ্ধা এক জিনিস, বঙ্গবন্ধু আরেক জিনিস। আমি কিচ্ছু বলবো না, কত তোমরা করতে পারো, কত বাড়তে পারো বাড়ো। সাকিব আল হাসানকে নিয়ে বেশি বাড়াবাড়ি করবে না, অনেক হয়েছে। 14 মাস বাংলার মানুষ বুঝতে পেরেছে, পৃথিবীর বিবেকবান মানুষ বিশ্ব বিবেক বুঝতে পেরেছে ডক্টর ইউনূস যে উদ্দেশ্য নিয়ে ক্ষমতায় এসেছিলেন তার উদ্দেশ্য তিনি ফুলফিল করেছেন, তিনি তার অনেক ইচ্ছা পূর্ণ করেছেন। কিন্তু যে আব্দুল সেই আব্দুলে রয়ে গেছে। বাংলার মানুষের কোনো উন্নয়ন হয়নি, আইন শৃঙ্খলা অবনতি ঘটেছে, অগণিত মানুষের প্রাণ দিতে হয়েছে। আমি জানি বাংলার 20 কোটি মানুষ এবং প্লাস 2 কোটি দেশের বাহিরে বাঙালি, বাংলাদেশের জনসংখ্যা 25 লক্ষ হয়ে গেছে, এটাও হিসাব করে না। অথর্বরা বসে বসে মদ খায়, ড্যান্স ড্যান্স করে, আর চার্টার্ড বিমান ভর্তি করে গরু ছাগলের পাল নিয়ে জাতিসংঘে যায়। ওটা পিকনিক। আমার জীবনের বেশিরভাগ সময় জাতিসংঘে চাকরি করেছি, আমি জানি। আমি ওয়ার্ল্ড পিস মিশনের chairman. I know what is জাতিসংঘ, what is United Nations. ওখানে কোনো কিছু এই পৃথিবীর মানবতার জন্যে, পৃথিবীর মানুষের জন্যে অনেক কাজ করেছে জাতিসংঘ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কিন্তু আরো অনেক কাজ করতে পারত। কোনো এক অজানা।